2 মিনিট লাগবো এটা ইয়া হইতে, ওদিকে যাইতে।
মাইক অন করা আছে।
না, মাইক বন্ধ নেই, চালু আছে মাইক। এখন আইবো না, 2 মিনিট লাগবো। বাবা, মেজাজটা রক্ত গরম হয়ে গেল আমার। এটা দিনের বেলা, দিনের বেলা কত গালি দিতে মন চায়। এইসব গালি গালাজ করলে দেখি 1K 5K হয়ে গেছে গা, বের বেড়াচ্ছে। একটা মহিলারা দেখলাম এই গালি গালাজ করতেছে খালি। ভিডিও যা তুইও গালি গালাজ আমিও দিই লাইভ হয়।
পায়খানা করছে।
অনেকে হুনা লেগে চুপ করে কিন্তু কি কয় শুনবো সানগুলা, এই সানগুলা শোনা লেগেও অনেকে দাঁড়ায়। এখন আর তিন চারজন আয় ঘুরে যাবো। এক লাফে দেখি 16 জন আইছে।
16 থেকে 1 ছিল, 16 হয়ে গেছে গা। তারপর 8 ছিল, তারপর 16।
এই আবার 11 হয়ে গেছিল গা। হুদা টিপে টিপে করিস না, রাখ আকাশ। আল্লাহ, তোমার কি লাগাইছে? চুলকানি উঠছে, চুলকা চুলকি। এ দেখ, এ রাখ, যে কোনো একটা দে। ইস রে, ভূত দেখে বেঁচে থাক। এ তখন এমন করছিল, এ তখন এবার লাফাইছিল।
কি হয়েছে, তুমি লাফালাফি করো কেন?
হ্যাঁ, লাফাইস না।
লাইভে লোকজন নাই হয়তো।
ওই ইমাম ভাই আইলেন না, কি রে, তুই যাই কি করস?
ইমাম ভাই?
ইমাম একটা ফালতু সুতো লোকে লাইভ করছিল।
ও আচ্ছা আচ্ছা।
ইমাম।
দে ইমাম ভাই আয় নাকি? ইমাম ভাই, ইমাম ভাই।
বলো। ইমাম ইমাম চুপ করিয়ে দেখ।
হ্যালো ভাইয়া, মেহেদী হাসান ভাই, কেমন আছেন?
কি বাড়ি কোথায়?
বাড়ি চট্টগ্রাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আপনার বাসা কোথায়?
আপনার বাসা কোথায় ভাইয়া?
জামাই আহমেদ
মেহেদী ভাইয়া, আপনার বাসা কোথায়?
লিখতেছে, সময় লাগবে না লিখতে। আমি সিলেট থেকে বলছি। সিলেট কোথায়?
সিলেট কোথা থেকে বলতেছিলেন?
আমার বাসা ঢাকা। এটা হলো ইয়া মেহেদী হাসান। আর হলো জামাই আহমেদ, জামাই আহমেদ হলো সিলেট বাড়ি। মেহেদী হাসানও তো ঢাকাতে।
মেহেদী হাসান ভাই ঢাকা কোথা থেকে বলতেছিলেন?
শাহজালাল মাজারের পাশে জামাই আহমেদ রানা।
আচ্ছা আচ্ছা।
জামিল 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 আহমেদ।
শাহজালাল, জামিল আহমেদ।
হুম। কোন ছাতক ছিলাম আমরা? জামিল আহমেদ রানার বল ছাতক আসিলি।
ভাইয়া আপনি সিলেট থেকে বলতেছিলেন, আমরা সিলেট ইয়াতে ছিলাম, ছাতক শেষ সীমানা আর কি।
ছাতক।
গেছিলাম সিলেটে গেছিলাম, ইয়াতে শাহজালাল গেছিলাম। মেহেদী ভাই আপনি ঢাকা কোথা থেকে বলতেছিলেন এখনো বললেন না যে।
নেটের কারণে দেরি হয়ে যায়। এই দুজনেই।
দুজনে কইতেছে না তারা
হুম। বর্তমান ইয়া করতেছে না, SMS করতেছে না, দুইজনই করতেছে।
হুম। ইয়া জামাই না, জামিল, জামিল আহমেদ রানা।
হুম, জামিল আহমেদ।
চট্টগ্রামের অবস্থা খুব খারাপ। হ্যাঁ।
চট্টগ্রামের অবস্থা অনেক খারাপ ভাইয়া। আপনাদের সিলেটের কি অবস্থা?
পানি শুকাইছে নি জিজ্ঞা তো, পানি শুকাইছে নি?
পানি কি শুকাইছে ভাই আপনাদের ওখানে? তো বন্যা বর্তমান সিলেটে। লাইভটা শেয়ার করে দেন ভাইয়ারা, লাইভটা শেয়ার করে দেন।
যে মারা মারতেছে চট্টগ্রামে, কত না খালি মারতেছে। চুলার উপরেই তো তখন।
আমাদের চট্টগ্রামের অবস্থা খুবই খারাপ ভাইয়া, এখানে প্রচুর ঝামেলা চলতেছে এখনো।
আরে ভাবি আপনি পানি আছেন, পানি কমে এখন রক্তের বন্যা হচ্ছে।
আসলে রক্তের বন্যা হইতেছে।
ওখানে আমরা ছিলাম তো ছাতকে, একবার বন্যা হয়েছিল, তার জন্য আর কি বলা। তো এটা ভাবি না বোন।
আপনি ভাবি বলতেছেন, এ নিয়ে আমার বোন লাগে যে পাশে কথা বলতেছে।
ঠিক আছে না। ঢাকা মালিবাগ থেকে করতেছে ইয়া মেহেদী হাসান।
ও, মালিবাগ।
সরি আপু, সমস্যা নেই। খাওয়া দাওয়া করছি। ছাতক কি বেড়াতে গেছিলেন? ছাতকে বেড়াতে গেছিলাম না।
ছাতকে বেড়াইতে যাইনি ভাই, ছাতকে ইয়াতে ছিলাম।
চিনা লাগবে কইলে।
ছাতক ওই জব করতাম আর কি।
তুই নাকি চিনা লাগে।
হুম।
আশরাফুল ইসলাম লিখছে আমার নাম নেন পায়ের তাকি।
দেশের বাড়ি, দেশের বাড়ি।
আশরাফুল আরেকজন জয়েন করছে। দেশের বাড়ি, দেশের বাড়ি বাড়িয়া, সরল দেশের মানুষ। মেহেদী হাসান বিবাড়িয়ারি।
আচ্ছা আচ্ছা।
মেহেদী হাসান পাশে কে ভাই? বোন।
পাশে আমার বোন ভাইয়া।
তো বেশি কথা বলবো।
আমার বোন একটু বেশি কথা বলে।
পাগল।
তা সবাই খাওয়া দাওয়া করছেন ভাইয়ারা?
হ্যাঁ ভাই, আমি ভাই কোন।
আদি হাসান ভাই, আসলে ভাই আমি মদন ভাইয়া।
হ্যাঁ মদন ভাই। হ্যাঁ আপনি ভালো,
আপনি ভালো,
ভালো থাকেন, ভালো করে ক্লাস করছি।
ভালো থাকেন। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হইছে। আপনার হইছে কিনা?
MD Rubi করিম আইসি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
সত্যটা কমাতে হবে। করতে থাকে।
ভাই আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা বলিয়েন মেহেদি ভাইয়া। এখন ঠিক আছে?
মেহেদী হাসান লেখছে চট্টগ্রাম দেখার খুব ইচ্ছে। হুম।
হুম।
রুবেল হাসান ভাই।
রবিউল হাসান ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসায় সবাই কেমন আছে ভাই আপনার? রবিউল হাসান ভাই কোথা থেকে বলছিলেন? মেহেদি ভাই কি আছেন না চলে গেছেন?
লাইফে ঢুকুন রে।